عن عبد الله بن عمرو رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم قال: الصيام والقرآن يشفعان للعبد يوم القيامة. হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার কাছে রোজা এবং কোরআন রোজাদারদের জন্য সুপারিশ করবে। বাংলাদেশের দিকে তাকান না একটু। ডক্টর ইউনূস হাফিজাহুল্লাহ যেখানে হাত দেয় সেটাই স্বর্ণ হয়ে যায়, ঠিক না? এই যে চীন সফর করে আসলো, ভারতের পাতলা পায়খানা শুরু হয়ে গেছে। ভারতের দোকানদাররা কাঁদতেছে, ওরা রাস্তায় রাস্তায় মিছিল দিচ্ছে, "মোদি হটাও, ভারত বাঁচাও, মোদি হটাও, ভারত বাঁচাও", কারণ ভারত পঙ্গু হয়ে যাচ্ছে। গ্রামের ভাবি, সরি, গ্রামের বউ সবার ভাবি। বাংলাদেশ ছিল আগে এরকম, ইচ্ছা মতো ব্যবহার করছে বাংলাদেশের। এখন আর কি সেটা পারে? এখন ওরা আমাদেরকে বলছে, তোমরা চিকিৎসা কেমনে নাও আমরা একটু দেখুন। এখন যখন চীন বলছে তোমাদের চিকিৎসার দরকার নাই, আমরা বাংলাদেশে অত্যাধুনিক হাসপাতাল নির্মাণ করব এবং স্বল্প খরচে তাদেরকে আমরা চিকিৎসা দেব, এটাতে ভারতের লাভ হবে না লস হবে? ভারত আমাদেরকে বলেছিল, আমরা যদি তোমাদেরকে পেঁয়াজ না দেই তাহলে তোমরা 400-500 টাকা দিয়ে পেঁয়াজ খাইবা, কিন্তু আমরা সেই পেঁয়াজ এখন কত করে খাই? 25 টাকা। কত টাকা? 25 টাকা। ভারত আমাদেরকে বলেছিল, তোমরা আমাদের কলকাতা ছাড়া শপিং করতে পারবে না। আমরা বললাম, ঠিক আছে, তোমাদের শপিং দরকার নাই, আমাদের জন্য পাকিস্তান আছে না নাই? এবার ভারতের দোকানদাররা বসে বসে কাঁদে। ইউটিউবে চ্যানেলের নিউজের মধ্যে দেখি দোকানদাররা বসে বসে কাঁদে, "কিরে ভাই, কাঁদোস কা?" কয়, "বাঙালি নাই, আমাদের বেচা কিনাও।" ডক্টর ফয়জুল হক, সে গতকালকে একটা লাইভে বলেছে, ভারতের প্রায় 3000 কোটি টাকা লস হয়েছে ঈদ কেন্দ্রিক। তাহলে বোঝা যায় ভারত ছাড়াও আমরা বাঁচতে পারি, ইনশাআল্লাহ। এখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের ময়দান আল্লাহর কাছে দুইটা জিনিস সুপারিশ করবে। কয়টা জিনিস? এক, রোজা, দুই, না, কোরআন। কয়টা জিনিস সুপারিশ করবে? এক নম্বরে কি? দুই নম্বরে কোরআন। এই দুইটা জিনিস এমন জিনিস, যে জিনিসটা সুপারিশ করলেই কবুল করে নেবেন কে?
বিভিন্ন দেশ থেকে বাংলাদেশের বিরুদ্ধে ফোন করা হয় বহির্বিশ্বে, বাংলাদেশে জঙ্গিবাদ, জঙ্গিবাদ, সংখ্যালঘু সব মরে শেষ, মন্দির, হিন্দু সব শেষ। ডক্টর ইউনূস যখন বলে না সব ঠিক আছে, তখন সবাই বলে না সব কি আছে, ঠিক আছে। ওনার এক কথায় সবাই চুপ হয়ে যায়। বাংলাদেশের এই ক্লান্তিময় সময় ওনার মতো একজন মানুষের দরকার ছিল। আমরা পড়ি আলহামদুলিল্লাহ। অন্য কেউ যদি হতো আরো আগে ভারত বাংলাদেশে খাই ফেলত, নানানমুখী সাফে। এখন রোজা এবং সিয়াম এটা সুপারিশ কবুল করবেন কে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে বান্দা যখন জাহান্নামমুখী হয়ে যাবে, যখন জাহান্নামে সে যাওয়ার মতো অবস্থা হয়ে যাবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সে অবস্থায় ইয়াকুলুস সিয়ামু আয় রব্বি মানাতুহু আত-তাআমা ওয়াশ-শাহাওয়াতি বিন-নাহার। আল্লাহ রাসূল বলেন, কিয়ামতের ময়দানে রোজা আল্লাহকে বলবে, আল্লাহ, এই ব্যক্তিকে আমি দিনের বেলা খাবার থেকে, স্ত্রী সহবাস থেকে, ফানার থেকে বিরত রেখেছি, সে রোজা রাখার কারণে এই সমস্ত কিছু হালাল হওয়া সত্ত্বেও খায় নাই, কাজে আপনি আজকে আমার সুপারিশ কবুল করে তাকে জান্নাত দিয়ে দেন। এবার কোরআন বলবে, ওয়ায়াকুলুল কুরআনু মানাতুহুন নাওমা বিল-লাইলি ফাশাফফি'নি ফীহি ক্বালা ফায়ুশাফফাআনি। কোরআন বলবে, আল্লাহ, এই লোকটাকে আমি রাতের বেলা তাহাজ্জুদের নামাজে, তারাবির নামাজে আমি তাকে ব্যস্ত রেখেছিলাম, সে ইচ্ছা করলে ঘুমাতে পারত, কিন্তু ঘুমায় নাই। সে তারাবির নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন পড়েছে, কোরআন শুনেছে। আজকে আপনি আমার সুপারিশ কবুল করেন। আল্লাহ বললেন, তোমার সুপারিশ কবুল করলাম। কোরআন এবং সিয়াম এই দুইটা সুপারিশ করে বান্দাকে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। এখন যারা রোজা রেখেছে এদের জন্য সুপারিশ করবে, কিন্তু যারা রোজা রাখে নাই তাদের জন্য কি রোজা সুপারিশ করবে? যারা কোরআনের পক্ষে থাকে না, কোরআনের বিপক্ষে থাকে, তাদের জন্য কি কোরআন সুপারিশ করবে? প্রশ্নই আসে না, কেন সুপারিশ করবে? আমি ধরেন সারাদিন এক দলের মিছিল করছি, সন্ধ্যাবেলা যখন নাস্তা দিতেছে তখন আমি আরেক দলের অফিসে গেছি, আমাকে কি নাস্তা দেবে? কেন দেবে? কোন যুক্তিতে দেবে? কারণ আমি তো তার দলের স্লোগান দেই নাই, আমাকে দেওয়ার প্রশ্নই আসে না। সে আমাকে বলবে, যাও, তুমি যার মিছিল করছো তার কাছে যাও। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়াল কোরআনু হুজ্জাতুল লাক আও আলাইক। কোরআন কিয়ামতের ময়দানে তোমার পক্ষে অথবা তোমার বিপক্ষে সাক্ষী দেবে, হয় পক্ষে অথবা, কোরআন কিন্তু সাক্ষী দেবে, হয় তোমার পক্ষে না হয় তোমার বিপক্ষে। যদি কোরআন আমার পক্ষে সাক্ষী দেয়, আমার ঠিকানা কোথায় হবে? সবাই তো বললেন না, কোথায় হবে? আর আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, কোনো কারণে যদি কোরআন আমার বিপক্ষে সাক্ষী দেয়, আমার ঠিকানা কোথায়? এজন্য দুনিয়াতে থাকা অবস্থায় আমরা কোরআনের পক্ষে থাকবো না বিপক্ষে থাকবো? আল্লাহ মৃত্যু পর্যন্ত আমাদেরকে কোরআনের পক্ষে থাকার তৌফিক দেখ, বলুন আমিন। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। বলুন আমিন। কোরআন নিয়ে বাঁচবো, কোরআন নিয়ে মরবো, কোরআন দিয়ে আমাদের দেশ শাসিত হোক, সেই স্বপ্ন আমাদের সবার মধ্যে আছে না নাই? অনেকে চায় না। কোরআনের শাসন যদি হয়, সেই দেশে শান্তি থাকবে না অশান্তি থাকবে? কেমন শান্তি থাকবে কল্পনাও তো করতে পারবেন না। কিন্তু আমরা না বোঝার কারণে অনেকেই মনের অজান্তে কোরআনের বিরোধিতা করি। আমরা অনেকে কোরআনের সাহেব যারা, কোরআনের ধারক বাহক যারা, এদেরকে আমরা গালিগালাজ করি। তাদের কাছে আমার প্রশ্ন, প্রিয় ভাই, ঠিক আছে আপনার কাছে ভালো লাগে না, তবে আপনি নিজে একটা দল গঠন করেন, সেই দলের নেতৃত্ব আপনি দেন, তারপর আপনি কোরআনের আন্দোলন করেন, ঠিক কিনা? আমরা সবাই মিলে আপনাকে সাপোর্ট করব। শর্ত হলো আপনি কোরআন দিয়ে দেশ চলুক, এই স্বপ্ন দেখতে হবে। আল্লাহ আমাদের সবার স্বপ্ন এক করে দেখ, বলুন আমিন। প্রিয় উপস্থিতি, তাহলে এই কোরআন আমাদের পক্ষে অথবা বিপক্ষে সাক্ষী দেবে। কোরআন যদি আমাদের পক্ষে চলে যায়, আমাদের ঠিকানা কোথায় হবে? আর যদি কোরআন আমাদের বিপক্ষে চলে যায়, আমাদের ঠিকানা কোথায় হবে? আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনের পক্ষে থাকার তৌফিক দেখ, বলুন আমিন।